আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। হালকা পাতলা সমস্যার ড্রেস, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস চেক করে দেখায় দিব, অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। হ্যাঁ, আর আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি একদম কম দামে কিন্তু ড্রেসগুলো নিয়ে আসছি, হালকা পাতলা সমস্যার কারণে এগুলো কম দাম হবে। এটা এই যে পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, আর এটা হবে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হবে, নিচের দিকে হাতার কাপড় ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে। এটা জামাটা ফ্রেশ আছে, ওকে, এটা জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে সেম, ওড়নাটা হবে শিফনের মধ্যে। হ্যাঁ, শিফনের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার কাটা ছিঁড়া পায়নি, মাত্র 650 টাকায় পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে, এইসব লোন কিন্তু দামি লোন যেগুলা সেগুলা, হ্যাঁ এগুলো হালকা পাতলা সমস্যার কারণে এত কমে পাইতেছেন, খুবই কোয়ালিটিফুল হচ্ছে লোন হবে। আর এই লোনগুলা যতবার আনি স্টক আউট হয়ে যায়, ঠিক আছে। হালকা পাতলা সমস্যার কিছু লোন আসছে, আর অন্য ড্রেসও আইছে। যারা হচ্ছে সমস্যার ড্রেস পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে হচ্ছে সাথে থাকবেন। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে। এই ড্রেসটা কিন্তু কোনো কাটা ছিঁড়া নাই, জামাতে কাটা ছিঁড়া নাই, এটা ওড়না সমস্যা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু চেক করে দেখাচ্ছি। এটা আছে সালোয়ারটা, এটা আছে ওড়নাটা, নামাজি ওড়না হবে। এটার ওড়নাতে হচ্ছে এই যে কাটা থাকবে, হ্যাঁ এই যে ওড়নার সাইডে ছিঁড়া থাকবে, এই জন্য এটা একদম কম প্রাইসে পাবেন মাত্র 500 টাকায়, ঠিক আছে। পার্টি ড্রেসটা কার কার চাই দেখেন, এটা কত সুন্দর। হ্যাঁ, কাতানের মধ্যে এই ড্রেসটা থাকবে, খুবই সুন্দর পাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস আছে না হইলেও 1600 টাকা, হ্যাঁ সর্বনিম্নে, তার উপরে প্রাইসটা আছে। এটা দেখেন পুরোটাতে কাজ করা, হ্যাঁ এটা কিন্তু স্যামিজ দিয়ে পরতে হবে, ঠিক আছে, এটা স্যামিজ দিয়ে কিন্তু পরতে হবে। এটার ব্যাক পার্টেও হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, ব্যাক পার্টের নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ব্যাক পার্টের নিচের দিকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এটা হাতার কাপড়টা থাকছে, এটা থাকবে সালোয়ারটা, আর হবে ওড়নাটা। দেখেন ওড়নার চারোপাশে সেম ভাবে কিন্তু কাজ করা, একদম লেসের মতো লাগানো চারোপাশে। আর অনেক বড় একটা ওড়না, এটা কিন্তু পার্টি একটা ড্রেস হবে। তো প্রাইস থাকছে মাত্র 950 টাকা, কাটা ছিঁড়া নাই, 950 টাকায় পাচ্ছেন। এখন হচ্ছে দেখেন আরেকটি ড্রেস দেখাচ্ছি, যে গলাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা থাকছে। হ্যাঁ, বুটিক্সের একটা ড্রেস হবে এটা, অনেক সুন্দর হবে ড্রেসটা কিন্তু। আর এই যে নিচের দিকে এভাবে সুন্দর করে কাজ করা থাকছে, হ্যাঁ নিচের দিকে এভাবে সুন্দর করে কাজ করা থাকছে। ব্যাক পার্টটা সেম হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা সালোয়ারটা থাকছে সেম কালার, হ্যাঁ আর ওড়নাটা থাকছে নামাজি ওড়না, জামা সালোয়ারটা ফ্রেশ পাইতেছেন। আর এটার ওড়নাতে হচ্ছে একটু জায়গা এই যে কাটা থাকবে, হ্যাঁ একটু জায়গায় এই যে কাটা থাকবে, তো এই জন্যই হচ্ছে কম প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। এটার ওড়না দুই পাশে কাজ করা, মাত্র 850 টাকায় পাচ্ছেন, নামাজে একটা ওড়না থাকছে।
এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে হবে, হ্যাঁ পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার জামাটাও ফ্রেশ পাইতেছেন, হ্যাঁ এটার জামাটাও ফ্রেশ পাইতেছেন, ব্যাক পার্টেও সেম ভাবে প্রিন্ট করা, হাতার কাপড় নিচের দিকে থাকছে, ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ জামাটা ফ্রেশ পাচ্ছেন, স্যালোয়ারটা হবে কন্ট্রাস্টে, ওকে স্যালোয়ারটা কন্ট্রাস্টে পাচ্ছেন। আর এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা ওড়না, চাইলে অন্য ওড়নাতে বাসায় ইউজ করতে পারেন, আর এই ওড়নাটা যে কোনো একটা পার্টি ড্রেস বানিয়ে নিতে পারবেন, ড্রেসের সাথে পরতে পারবেন। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র ৭০০ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে, হ্যাঁ এটাও পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা লোন অনেক সুন্দর হবে, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে। হ্যাঁ এটা সামনে পিছনে সেম প্রিন্টেরই পাচ্ছেন, ওকে সামনে পিছনে সেম প্রিন্টের পাচ্ছেন, সালোয়ারটা থাকবে সেম কালার, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এটা কাটা ছিঁড়া নাই, ওড়নাটা শুধু কন্ট্রাস্টে, এই জন্য পাচ্ছেন মাত্র ৫৫০ টাকায়। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।